দেবতাদের বিচার বসে গেল। বলে কি হবে উপায়? যদি এখানে বধ করে কংস, তাহলে তো মুশকিল হয়ে যাবে, আবার লীলাকে বাড়ি নিয়ে যেতে হবে।
মদন নিয়ে আছে। প্রদীপ লেসতে হবে কেন?
নারদকে পাঠালো, নারদ এলো, নারদ এসে বলছে কংস মহারাজ, কংস মহারাজ
ওখানে লেসবে না সেখানে?
বলছে মহারাজ, দৈবকীর প্রথম পুত্রকে আপনি ছেড়ে দিলেন, আপনি কি এটা জানেন না দেবতা অসুর একসঙ্গে মিলে সমুদ্র মন্থন করলো, সমুদ্রের ভাণ্ড উঠলো, মানে অমৃতের ভাণ্ড উঠলো, আর বিষ্ণু কি করলো, মোহিনী রূপ ধারণ করে তোমাদের সব অসুরকে পরাজিত করে সেই ভাণ্ড মানে সুধা ভাণ্ডলে পরিণত।
হরে কৃষ্ণ শাসমন ভ্রমণ, হরে কৃষ্ণ পূজা পাঠ।
দোষটা তো তার কর্মের। আরে মানুষ জন্মটা কেন, আপনার আমার জন্মটা কেন? কর্মফল। আপনার 4 ভাই না 5 ভাই, ঠিক আছে, আপনি মাস্টার হলেন, মধুদা কেন মাস্টার হতে পারলেন না? তখন কাকে দোষ দিব? বলে ভাগ্য। তাই তো, তাহলে ভাগ্যটা তৈরি হবে এখন। ভগবান একটাই বাক স্বাধীনতা দিয়ে গেছে যে তুমি নাম করো আর সাধু সঙ্গ করো। সাধু সঙ্গ বলতে, সাধু বলতে শাস্ত্র, শাস্ত্রের সঙ্গ করো, শাস্ত্র একটু অধ্যয়ন করো, তবেই তোমার পারমার্থিক পথটা সুন্দর আবার গোবিন্দের কাছে চলে যাব। এইভাবে হাতি নকুরের মিলন হলো, মানে তারা যে যার উদ্ধার হয়ে চলে গেল। সোহং রূপেতে যে বাবসী প্রাণায়ামে, একান্তে হৃদ পদ্মে তজি সর্বকামে, আপনি সমর্পিত মা তোমাময় হয়, ধন্য সেই জীব করহ শ্রবণ, সর্বপাপ নাশ পায় করিলে কীর্তন, সর্বপাপে মুক্ত হয় হরি নাম বলে, জমেরে দিয়া সে ফাঁকি যায় সুখে চলে, হতে করে হরণ, হতে করয়ন হরণ দ্বাপরের লীল তজি সর্বকামে, আপনি সমর্পিত মা তোমাময় হয়, ধন্য সেই জীব শ্রেষ্ঠ ভাগবতে কয়, হরি নাম অর্থ জীব করহ শ্রবণ, সর্বপাপ নাশ পায় করিলে কীর্তন, সর্বপাপে মুক্ত হয় হরি নাম বলে, জমেরে দিয়া সে ফাঁকি যায় সুখে চলে, হতে করে হরণ শোক তাপ আদি, রীতে রিপুগণে নাশে নিরবধি, নাতে করয়ে নাশ কালী মার রাশি, মতে মঙ্গল হয় অমঙ্গল নাশি, ইহেন হরির নাম করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদের বচন, হরি নাম কর সার বল হরি হরি, হরিহন ত্রাণকর্তা গোলক বিহারী, জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি, জয় জয় কৃষ্ণচন্দ্র দশয় অবতার, কখনো পুরুষ তুমি প্রকৃতি আবার, তোমার এহেন লীলা কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝিয়ে ওঠা দায়, তুমি মাতা তুমি পিতা তুমি মূলাধার, তুমি বন্ধু তুমি সখা তুমি সারসার, অদম সুবোধ বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করি বৃদ্ধিহাস, সরল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যাহি জ্ঞানের বিকাশ, সমাপিনু ভাগবত লৌকিক রচন, ভ্রমদোষ যদি রহে ক্ষম সাধুজন, পাঠের মহাত্মা কথা হলো সমাপন, বল সবে হরি হরি ভরি আবন শিউনি তাই গৌর প্রেমানন্দ।
দেখুন, যেই একটু টাইম পাঠ হলো, আমি কিন্তু কাউকে একবার বলিনি দুটি বাহু তুলে হরিবল বলুন, কাউকে কিন্তু বলিনি যে আপনার নিরামিষ ভোজন করুন, কাউকে বলিনি। এটা বলবে কি? আপনার গুরু যে পথটা আপনাকে দেবে সেই পথটাই অনুসরণ করুন, ওই পাঁচজনের কথা অনুসরণ করবেন না, তবেই আপনার পথটা সুগম হবে। এবার আমাদের ভগবানের লীলা মাধুরীটাকে আমাদের প্রত্যেক দিন না প্রত্যেক দিনে রাখতে হবে। হরে কৃষ্ণ। ধন্যবাদ। এবার নাম করবে, নাম করো, নাম করো, নাম করো, নাম করো। ভোগ বোধ করতে হবে, তুমি নাম করো, নাম করো। চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। শ্রীকৃষ্ণ নাম করুন সবাই। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম জয় রাধা গোবিন্দ। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে গোবিন্দ জয় গোবিন্দ জয় জয় রাধে রাধে জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধে গো। আমার জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয়
জয় রাধা গোবিন্দ জয়
কি হলো, দরজা লাগিয়ে দিছে কেন?
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন, আমার গোপাল গোবিন্দ নাম মধুসূদন, আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন, আমার শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, আমার হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, আমার শ্রী রূপ শ্রী সনাই রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। ওগো এ ছয় গোসাই চার মুনি চার দাস, আমার পদরেণু মোর পঞ্চগ্রাস। ওগো তাদের চরণ সেবী ভক্ত শনিবার, আর জনমে জনমে মোর এই অভিলাষ।
এই অভিলাষ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার শ্রী গুরু বৈষ্ণবের পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
আমার শ্রী গুরু বৈষ্ণবের পাদ পদ্ম করিয়া
গুরু বৈষ্ণবের পদে
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরি বল, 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 হরি বল। প্রেম সে কহ শ্রী রাধা কৃষ্ণ হরি প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় গুরুদেব, জয় মহাপ্রভু, জয় পঞ্চতত্ত্ব, জয় আমার রাধা শ্যাম সুন্দর গোপাল লক্ষ্মী বৃন্দায় সিংহদেবের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর জয়, জয় গিরি গোবর্ধনের।
নিতাই গৌর।